আমি আজকে নিয়ে এসেছি কড়কড়া ভাত দিয়ে শুকনা মরিচ ডলা। তো আমি শুকনা মরিচটা একদম লাল লাল করে ভেজে নেব। এখানে লাগবে পেঁয়াজ কুচি, লাগবে ধনিয়া কুচি, সবগুলো একসাথে নিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, একদম গুঁড়ো করতে হবে। আমি বয়স দিতেছি, আমার দেখে এখনই পানি চলে আসছে। খাবারটা এত টেস্ট হয় বলার বাহিরে। আমি তেল দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে অনেক বেশি মজা লাগে। খাঁটি সরিষার ঝাঁঝালো তেলটা দিয়ে দিলাম। অনেক ভালো করে মাখাতে হবে। দেখেন গাইস, কত লোভনীয় লাগতেছে। আমার তো এখনই জিভে চলে আসছে, আবার মনে হচ্ছে এখনই আবার বানায় খাই। তো কড়কড়া ভাত দিয়ে নিতে হবে। গরম ভাত দিলে এতটা টেস্ট পাবেন না যতটা আপনার বাসি ভাত দিয়ে বানালে বেশি টেস্ট হবে। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে, একদম ভালো করে মাখাতে হবে, ঝরঝরা থাকলে হবে না। সেম আমি যেরকম করেছি এমন। আর দিয়ে নেবেন মুড়ি। মুড়ি দিলে তো আরও বেশি মজা লাগবে। আপনার একবার যদি খান নেক্সট আবার খেতে ইচ্ছে করবে। আমার মরিচডলা দিয়ে ভাত মাখানো দেখে সবাই বলতেছে আমাকে অল্প দিও, আমাকে অল্প দিও। দেখেন সবাইকে আমি অল্প অল্প দিয়েছি, পরে দেখি আমারই নাই, মানে কি বলবো, এত টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন বাসায়, অনেক মজা হয়। দেখেন আরেকজন করতেছে কি, মানে মুড়ি খাচ্ছে, বলতেছে আমাকে অল্প দাও, এত মজা। আপনারাও বাসায় বানিয়ে খাবেন, অনেক মজা হয়।